দূর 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 কইরা চোখের পানি ফালাইয়া ডাক দিয়া বলে, বাবা গো, ও বাবা, একটা বার তুমি উঠো। বাজানো নবীর কান্না দেখা আসমান বাড়ি হয়ে গেছে, জমিনও বাড়ি হয়ে গেল। আল্লাহর হুকুমে জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহু আকবার কাবীরা, নবীকে ওইখান থেকে বিদায় করা হলো। কবরের পাশ থেকে কবর জিয়ারত করিয়া এখন মদিনা থেকে মক্কার দিকে রওনা করলো। এ বাজান, এ বাবাইরা, যেই মাত্র মদিনার দিকে যায়, মদিনা থেকে মক্কার দিকে যায়, বাজান দুই চার আল্লাহু আকবার কয়েক কিলো যাওয়ার পরে মা এখন ডাক দিয়া করে, মুহাম্মদ, ওরে মুহাম্মদ বাবা রে, এতদিন ছিলি তুই বাবা হারাইতি, আজকে থেকে বুঝি হবি তুই মা হারাইতি। বাজান ছোট্ট ছেলেটা চোখের পানি ফালাইয়া কাঁদে আর ডাক দিয়া কই, মাগো মাগো, বিকাল বেলা খেলা শেষ করিয়া বাড়িতে যাইয়া তোমার এই মামা বলিয়া ডাকতাম, ও মা কেমনে তুমি আমারে রাখিয়া চলিয়া যাইবা? হা মা ডাক দিয়া কয়, মুহাম্মদ, বাবারে দেখার মতো দেখতে পারস নাই, মারে একটু দেখাল, আর কোনদিন মারে মা বইলা ডাক দিতে পারবি না। বাজান নবীর মা চলিয়া গেল। এ বন্ধু, এ বৃদ্ধ বাবা, ও পর্দা নিশিনা আমার মা বোনেরা, কার জানি মা নাই, কার জানি আব্বা নাই। বাজানো কিছুদিন আগে আমার মাদ্রাসাটা ছুটি দিলাম। মাদ্রাসা ছুটি দেওয়ার পর সব ছাত্রগুলা বাড়িতে যায়, ছোট্ট একটা ছাত্র বাড়িতে যাইতে চায় না। কাছে যাইয়া জিজ্ঞাসা করলাম, রে বাবা, সবাই বাড়িতে যায়, তুমি কেন বাড়িতে যাইতে চাও না? ছোট্ট বাচ্চাটা চোখের পানি ফালাইয়া ডাক দিয়া বলে, হুজুর, সবাই তো বাড়িতে যাইয়া যার যার মারে মা বইলা ডাক দিবে গো হুজুর, আমার ঘরে তো আমার মা নাই।
বলেন না, আমি কারে মা বইলা না গো? বাজান, আজকে এই মাহফিলের মাঝে আসছো, আব্বারে কবরে রেখে আসছো, মারে কবরে রেখে আসছো, একটু চোখের পানি ফালায়া মা বাবার জন্য একটু কাঁদো না। দিলটা একটু নরম করিয়া বন্ধু তুমি কাঁদো না। কেন তোমার দিলটা নরম হবে না? কেন তোমার অন্তরটা নরম হবে না? কেন তুমি এই মিছা মায়ার পিছনে পড়ছ? কেন তুমি এই নষ্ট দুনিয়ার পিছনে পড়ছ? ও বাজান, দুনিয়াদারি ছাড়ো, আমার মাওলারে ধরো। বাজান, আমার মাওলারে ভুলিও না। গভীর রজনীতে জায়নামাজের মুসল্লা বিছাইও, চোখের পানি ফালাইও, আল্লাহরে ডাকার মতো ডাইকো। সব সময় তো দোয়া কইরা কত কথাই বলছো, ও আল্লাহ তুমি আমাকে এটা দাও, ও আল্লাহ তুমি আমাকে ওইটা দাও। বাজান, মাঝে মাঝে মোনাজাতের মাঝে আল্লাহরে বইলো, ও আল্লাহ তুমি কই, ও আল্লাহ তুমি আসো, আমি তোমাকে চাই। যদি আল্লাহরে বলার মতো বলতে পারো, আল্লাহরে ডাকার মতো ডাকতে পারো, আমার মায়ার মালিক তোমারে ফিরাইয়া দিবে না। সেই আল্লাহরে একটু মায়া কইরা ডাকো, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু। বুঝান, যত কথা বলেন, যত কথা বলেন, মূলে একটা কথাই সবাই বুঝাইতে চায়, যেটা শুরুতে বলেছিলাম, একটা সময় ছিলাম না, এখন আছি, আবার একটা দিন থাকবো না। অতএব এই মিছা মায়ার পিছনে না পইরা আল্লাহর একটু ডাকেন না, মাঝে মাঝে একটু জায়নামাজের মুসল্লাটা বিছাইয়েন, আল্লাহর একটু ডাইকেন। বন্ধু, আর কত, আর কত, আর কত, আর কত মাওলারে হারাইবা, আর কত মাওলারে হারাইবা। আমি জানি না এই মজমার মাঝে কার জানি মা নাই। ভাই, আমিও একজন আব্বা হারাইছি। আজকে 3টা বছর হইছে নিজের হাতে নিজের আব্বারে কবরে রাখছি। যুবক ভাই, তোমারে হয়তো বা দিলটা খুইলা দেখাইতে পারতাম না। কথাটি একটু মনোযোগ দিয়ে শোনো, 2টা মিনিট। বাবা নিজের ঘটনা বলেন না। গিয়েছিলাম কিশোরগঞ্জ এক মাহফিল, যাওয়ার পথে হঠাৎ কইরা জানালা দিয়ে তাকায়া দেখি আব্বার মতো পাঞ্জাবি পরা, আব্বার মতো টুপি পরা, আব্বার মতো এই জুতা পরা। আবেগটারে আর ধইরা রাখতে পারলাম না। ড্রাইভার রে বললাম, ড্রাইভার রে, একটু দরজাটা খোলো না, আর সহ্য করতে পারি নাই। দৌড়াইয়া দরজাটা খুলিয়া পিছন দিক দিয়া আব্বা বলিয়া জাপড়াইয়া দিয়া ধরলাম। বাজানো, দিলের হালতটা হয়তো বা বুঝাইতে পারবো না। যেই মাত্র আব্বা বইলা জাপড়া দিয়া ধরছি, হ্যাঁ, লোকটা যেই মাত্র আমার দিকে মুখটা ফিরাইছে, তাকায়া দেখি না রে না, আমি যারে আব্বা মনে করছিলাম সে তো আমার আব্বা না। এ বাজান, কে জানি বাবারে হারায়া বসছো, কে জানি আব্বারে হারায়া বসছ।
ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দেখে কি তোমার একটু মায়াও লাগে না? একটু তাকায়া দেখো না, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা কেমনে কান্দে। আজকের এই দিনে যার মা নাই, যার আব্বা নাই, তার চোখের অবস্থাটা একটু দেখো না। রাত্রে 2টা 3টা বাজে, যতটাই বাজুক না কেন, মাহফিল শেষ করিয়া যখন বাড়িতে যায়, বাড়িতে যাইয়া দেখি সবার ঘরের দরজা বন্ধ, ছোট্ট একটা ঘরের দরজাটা একটু ফাঁক করা, হালকা হালকা কইরা বাতিগুলা চলে। এরে কাছে গেলাম, এগো মা, এই রাত্রবেলা, এই রাত্রবেলা সবাই ঘুমায়, ও মা তুমি কি ঘুমাও নাই? মা ডাক দিয়া কই, জাদু রে, ও জাদুমণি, তুই যতদিন বাইরে থাকো ততদিন আমার ঘুম আসে না। এ বাব্বাইরা, এতিমখানা মাদ্রাসা এখানে খোলা হলো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা মা বাবা হারাইয়া, মা বাবা রাখিয়া, বাড়িতে রাখিয়া আজকের এই মাহফিলের মাঝে থাকে। আল্লাহু আকবার কাবীরা, এই মাদ্রাসার মাঝে থাকে। এ বাজান, এই মাদ্রাসাকে মোহাব্বত করিয়া, আল্লাহকে মোহাব্বত করিয়া, কে আছো গো? আমি একটু দেখতে চাই। এই ভরা মজমাটার মাঝে আল্লাহু আকবার, মাদ্রাসাটাকে মোহাব্বত।